নমস্কার বন্ধুরা, suswad তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব বাটা মাছের একটা রেসিপি। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে বাটা মাছের এই রেসিপিটা। আর যেদিন সেভাবে কোনো কিছু রান্না করতে ইচ্ছা করবে না, সেদিন খুব সহজেই তোমরা ভাতের সাথে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। তো দেখো, তার জন্য এখানে আমি বেশ কয়েকটা বাটা মাছ নিয়ে নিয়েছি। বাটা মাছের আঁশটা ছাড়িয়ে এর দুটো দিকে গায়ে তোমরা দেখতেই পাচ্ছ এভাবে একটু করে ছুরির সাহায্যে চিড়ে নিয়েছি। তারপর মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই মাছটা আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। এই উপকরণগুলো দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে নেব। তারপর এটাকে মিনিট পাঁচেকের জন্য রেখে দেব। এদিকে আমি মাছটার জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সির বাটির মধ্যে কালো সর্ষে, হলুদ সর্ষে আর পোস্ত নিয়ে নিলাম। এখন এই তিনটেকে মিক্সির মধ্যে প্রথমে গুঁড়ো করে নেব। এখানে দেখো এটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কার জায়গায় তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। এখন এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম আর জল দিয়ে দিলাম। তারপর মিক্সিতে এটার একটা এরকম মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এবার চলে যায় রান্নার প্রসেসে। তো তার জন্য দেখো কড়ার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখন এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটা দিক মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিতে হবে। তারপর মাছটা উল্টে দিলাম। মাছটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, মোটামুটি বাদামি রং ধরলেই এটা কিন্তু উল্টে দিতে হবে। দুটো দিকই ভাজা হয়ে গেছে। এখন মাছটা আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিলাম আদা বাটা। এই উপকরণগুলো দিয়ে এটা 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে। আদা বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। টমেটোগুলো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু লম্বা করে কেটে নিতে হবে, এটা কিন্তু এর থেকে বেশি ছোট করার দরকার নেই। এখন এটাকে মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নেব। টমেটোটা মিনিট দুয়েক নাড়লে দেখবে সামান্য একটু নরম হয়ে আসবে, কিন্তু এটা গলে যাবে না। তো এই পর্যায় পর্যন্ত এটা নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত যেটা বেটে রেখেছিলাম আমি সেটা। এটা দিয়েও এটা আমি একবার মতো নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু বেশিক্ষণ কষানোর দরকার নেই। এবার এর মধ্যে মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি। এই উপকরণগুলো দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখন এটা ভালো করে মিশিয়ে নেব। সমস্তটা মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে ফুটতে দিতে হবে।
যখন গ্রেভিটা ফুটে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর সমস্ত মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দিতে হবে। তারপর আবারও এটাকে ফুটতে দিতে হবে। তো দেখো মোটামুটি 3-4 মিনিট ফোটার পর গ্রেভিটা বেশ কিছুটা ঘন হয়ে যাবে। তো দেখো ঠিক এই রকম ঘন হয়ে এলে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তারপর এর মধ্যে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এখন এটাকে ঢেকে রেখে দেব মিনিট পাঁচেক মতো।
মিনিট পাঁচেক পর গরম গরম ভাতের সাথে সার্ভ করব সর্ষে পোস্ত বাটা দিয়ে বানানো বাটা মাছের এই রেসিপিটা। তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাও যে তোমাদের এটা কেমন লাগলো। লাঞ্চের মেনুতে তোমাদের ভাতের সাথে আর কোনো কিছুই বানাতে হবে না, তোমরা যদি বাটা মাছের এই একটা মাত্র পদ বানিয়ে নাও। আর আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম।